একটা আন্দোলন, প্রতিবাদ, সমাবেশ, সে কলকাতায় হোক, কলকাতার বাইরে হোক, ঘটকপুকুরে হোক, ভাঙড়ে হোক, আপনার অন্য কোনো জেলায় হোক, আমি asembillah আমার এই বয়সে একটা আন্দোলন প্রতিবাদ সাকসেসফুল হতে কিন্তু আমি দেখিনি। আপনাদের যদি জানা থাকে আমাকে একটু বলতে পারেন, তাহলে আমি asembillah এই কথাটা অন্য কোনো জলসায় মাইকে আমি আর বলবো না, আমি আর বলবো না। দেখান থেকে একটা সাকসেসফুল করতে পেরেছে মুসলমান প্রতিবাদ করে, সমাবেশ করে, আন্দোলন করে, যে না। কিন্তু asembillah সিদ্দিকী আমি আন্দোলনের পক্ষে, প্রতিবাদের পক্ষে, সমাবেশের পক্ষে, বিরোধিতা করছি যে না। আমি বলতে চাইছি সাকসেসফুল হচ্ছে না, তার কারণটা কি? কিন্তু সমাবেশটা সাকসেসফুল করতে গেলে আপনাকে আমাকে মনে রাখতে হবে, আপনাকে আমাকে জানতে হবে, ওই সমাবেশ, প্রতিবাদ, আন্দোলন সাকসেসফুল করতে গেলে আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করতে হয়। আর আল্লাহকে রাজি খুশি করতে গেলে খোদাকে সেজদা দিতে হয়, নামাজ পড়তে হয়। আল্লাহ পাক নামাজের মধ্যে, সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, এই সেজদা দেওয়ার ওসিলা শুধু আন্দোলন প্রতিবাদ শুধু নয়, এক কথা সেজদা দেওয়ার ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া আখিরাতে কোনো জায়গায় কমতি রাখবে না। তাদের আয়ত্তর মধ্যে নিতে চায়। এই ওয়াকাফ বিলটা পাস করিয়ে এক কথায় তারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ তারা পরিচালনা করতে চায়। এ যুবকেরা, আপনার গ্রামে মসজিদ আছে থাকবে, আপনার পাড়ায় মাদ্রাসা আছে থাকবে, আপনার এলাকায় কবরস্থান আছে থাকবে, কিন্তু তারা পরিচালনা করবে। যেমন আপনাদের বোঝানোর জন্য একটু বলে দিয়ে যায়, আপনার গ্রামে পাড়ায় যখন কোনো ব্যক্তি মুসলমান আল্লাহর ডাকে যখন সাড়া দেয়, ওই ব্যক্তিটাকে আমরা অনেকে গোসল দিই, কাফন পরায়, আবার কিছু মানুষ হাতে করে কোদাল নিয়ে কবরস্থানে চলে যায়, কবরস্থানে গিয়ে কবর খোঁড়ার কাজ করে। এ যুবকেরা, গোসল দেওয়া হয়, কাফন পরানো হয়, খাটিয়ার উপরে তোলা হয়, জানাজার ময়দানে নিয়ে গিয়ে নামাজ পড়ানো হয়, আবার খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে তাকে কবরে শুইয়ে দিয়ে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে চলে যাওয়া হয়। কিন্তু মনে রাখবেন, এই বিলটা এমন একটা কঠিন বিল, এই বিলটা যদি তারা সারা ভারতবর্ষ জুড়ে যদি চালু করতে পারে, এমন একটা কঠিন বিল আপনাদের বলে দিয়ে যায়। এবার যখন কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো মুসলমান আপনার গ্রামে যখন মারা যাবে, ওই মুসলমানটাকে গোসল দিবেন, বাধা পড়বে না। ওই মুসলমানটাকে কাফন পরাবে, কোনো বাধা দেওয়া হবে না। ওই মুসলমানটাকে খাটিয়ার উপরে তুলবে, কোনো বাধা দেওয়া হবে না। জানাজার ময়দানে নিয়ে যাবে, কোনো বাধা দেওয়া হবে না। যখনই কবরস্থানে নিয়ে যাবে বা কবর যখনই খুঁড়তে যাবে, তখনই বাধা পড়ে যাবে, তখনই আপনাকে কবর খুঁড়তে দেওয়া হবে না। আপনাকে করতে হবে কি জানে, আপনার এলাকায়, আপনাদের এই এলাকায় বিডিও অফিস আছে, সেই বিডিও অফিসে গিয়ে বলতে হবে, স্যার আমার আব্বা মারা গেছে, স্যার আমার আম্মা মারা গেছে। বিডিও অফিসে গিয়ে বলতে হবে, আপনি অনুমতি দেন, এজাজত দেন, পারমিশন দেন, আমার বাপ মা মারা গেছে, আমাদের গ্রামে পাড়ায় যে কবরস্থান আছে ওখানে কবর দেবো, তাই কবর খোঁড়ার জন্য আপনাকে আমাকে অনুমতি এজাজত নেওয়ার জন্য বিডিও অফিসে যেতে হবে। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এই কঠিন বিল আমরা মুসলমান, সারা ভারতের মুসলমান আমরা মানি না, ওয়াকাফ বিল আমরা মানি না, আমরা মানি না। আন্দোলন হয়, প্রতিবাদ হয়, সারা ভারতবর্ষ জুড়ে অনেক আন্দোলন, অনেক প্রতিবাদ হয়, এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে, আপনার জেলায় জেলায়, কলিকাতার বুকেও অনেক প্রতিবাদ সমাজ, অনেক মিছিল মিছিল করা হয়। এ যুবকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, অবশ্যই প্রতিবাদ আন্দোলনের প্রয়োজন আছে, আপনার সমাবেশের প্রয়োজন আছে, কিন্তু সমাবেশটা সাকসেসফুল করতে গেলে আপনাকে আমাকে মনে রাখতে হবে, আপনাকে আমাকে জানতে হবে, ওই সমাবেশ প্রতিবাদ আন্দোলন সাকসেসফুল করতে গেলে আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করতে হয়। আর আল্লাহকে রাজি খুশি করতে গেলে খোদাকে সেজদা দিতে হয়, নামাজ পড়তে হয়। আল্লাহ পাক নামাজের মধ্যে, সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, এই সেজদা দেওয়ার ওসিলায় শুধু আন্দোলন প্রতিবাদ শুধু নয়, এক কথা সেজদা দেওয়ার ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া আখিরাতে কোনো জায়গায় কমতি রাখবে না।
জোরে হবে না সুবহানাল্লাহ? কি বুঝলেন আমি জানি না, নিশ্চয় আপনারা বুঝেছেন আশা করছি। তবে এতটুকুন বলে যাই, একটা আন্দোলন বোঝানোর জন্য বলছি যাতে বুঝতে সুবিধা হয়। আমি আমার এই বয়সে একটা আন্দোলন, প্রতিবাদ, সমাবেশ সাকসেসফুল হতে আমি কিন্তু দেখিনি। কি কথা বলছি বুঝতে পারছেন? কঠিন কথা। একটা আন্দোলন, প্রতিবাদ, সমাবেশ, সে কলকাতায় হোক, কলকাতার বাইরে হোক, ঘটকপুকুরে হোক, ভাঙড়ে হোক, আপনার অন্য কোনো জেলায় হোক, আমি asembillah আমার এই বয়সে একটা আন্দোলন, প্রতিবাদ সাকসেসফুল হতে কিন্তু আমি দেখিনি। আপনাদের যদি জানা থাকে আমাকে একটু বলতে পারেন, তাহলে আমি asembillah এই কথাটা অন্য কোনো জলসায় মাইকে আমি আর বলবো না, আমি আর বলবো না। দেখান থেকে একটা সাকসেসফুল করতে পেরেছে মুসলমান প্রতিবাদ করে, সমাবেশ করে, আন্দোলন করে, যে না। কিন্তু asembillah সিদ্দিকী আমি আন্দোলনের পক্ষে, প্রতিবাদের পক্ষে, সমাবেশের পক্ষে, বিরোধিতা করছি যে না। আমি বলতে চাইছি সাকসেসফুল হচ্ছে না, তার কারণটা কি? কারণ কি জানেন? মূল কারণ হলো, অনেক কারণ থাকতে পারে, কিন্তু নাম্বার ওয়ান মূল কারণ হলো আমরা খোদাকে সেজদা আমরা দিই না। অধিকাংশ মানুষ আমরা খোদাকে সেজদা দিই না, আমরা নামাজ আমরা অনেকে পড়ি না। যে নামাজের মধ্যে সেজদার মধ্যে যে কি মজা আছে মুসলমান যখন জানতে পারবে না, তখনই দেখবেন ইনশাল্লাহ যখনই খোদাকে সেজদা দেবো, নামাজ আমরা সকলে পড়ব, যে সেজদা দিয়ে যখনই আমি আপনি ময়দানে ঝাঁপিয়ে পড়ব, তখনই দেখবেন ওই আন্দোলন, ওই প্রতিবাদ, ওই সমাবেশটা সাকসেসফুল হবে, অর্থাৎ আল্লাহর মাদাত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আলোচনা করছিলাম, মওত কবর সম্পর্কে আলোচনা করছিলাম। তবে আপনাদের কাছে বলে যাই, সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, শুধু দুনিয়া, শুধু কবর শুধু নয়, আখেরা শুধু নয়, এক কথায় দুনিয়া আখেরাতে কোনো জায়গায় আল্লাহ কমতি দেবে না। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে নেক আমল, নামাজ পড়ার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরও একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করেন, একটা প্ল্যাটফর্মের নিচে আসার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আমি asembillah সিদ্দিকী আমার একটা কথা একটু বলছিলাম, বলতে বলতে চলে এলাম। তবে আরও একটু একটু আপনাদের বলে যাই, যাতে আমার আপনাদের ভুল ধারণা আমার ওপরে যাতে না হয়। যারা asembillah সিদ্দিকীর ব্যাপারে মুখ খুলেছিল, যারা বলেছিল, সোশ্যাল মিডিয়াটা খুললে আপনারা দেখতে পাবেন, তাদের মুখ থেকে, তাদের জবান থেকে এখন আবার একটা কথা বেরোচ্ছে। আর আমি শুনে কিন্তু খুব খুশি, সবর করেছিলাম, আল্লাহর উপরে ভরসা করেছিলাম, সবর করেছিলাম, আর সবরের ফল আল্লাহ দেখাচ্ছে। আবার সেই সমস্ত ব্যক্তিরা একসাথে বসে, সেই সমস্ত মানুষরা একসাথে বসে আপনার মিডিয়ার সামনে তারা বলছে বর্তমান পরিস্থিতি ভালো নয়, খুবই খারাপ, আমাদের এক হতে হয় বলে বলছে। কি জানেন? বলছে তবলিগ জামাত, ওহাবি, লামাজাহাবি, বেরেলি, আহলে হাদিস, নেহরা দল, কালো বাবা, লাল বাবা, সব আমাদের এক হতে হবে, এক হতে হবে, এক হতে হবে। তাদের জবান থেকে বার হচ্ছে। আমি শুনে কিন্তু খুব খুশি। কেন জানে? সবর করেছিলাম, সবর করেছিলাম। তারাই এখন বলছে, তাদের জবান থেকে বেরোচ্ছে। কিন্তু আমি আপনাদের বলে যাই, তাদের আমি ভালো রকম চিনি। তারা বলছে মুখ থেকে, অন্তর থেকে কিন্তু বলছে না। অন্তরের খবর জানে কে? বলুন বলুন। আল্লাহ জানে, অন্তরের খবর আল্লাহ জানে। কিন্তু আপনাদের বলে যাই, কিছু ব্যক্তি, কিছু মানুষ আছে না, তাদের চাল চলন কথাবার্তারা বারবার বারবার শুনে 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 কিছু জিনিস ধারণা করা যায়, বোঝা যায় না? বোঝা যায়, ধারণা করা যায়। হ্যাঁ, কখনো দেখবেন এদিক পাল্টিক মারছে, কখনো দেখবেন ওদিক পাল্টিক মারছে, আছে না নাই? এরকম কিছু ব্যক্তি নেই? আছে না নাই? কখনো এদিক পাল্টি, কখনো ওদিক পাল্টি। আরে বাবা, একটা জায়গায় থাক না, তাই তো নাকি? একটা নীতির উপরে থাক, একটা জায়গায় থাক। এবার ইসলামের স্বার্থের জন্য, কোরআনের জন্য তখন একটা জায়গায় হস হবি, কিন্তু নীতিটা একটা জায়গায় রাখ, তাই তো নাকি? কখনো এদিক, কখনো ওদিক, কখনো এদিক, কখনো ব্যাঙের গালে চুমু, আর কখনো কোথায় চুমু? সাপের গালে চুমু। কখনো ব্যাঙের গালে চুমু, কখনো সাপের গালে। মানুষ বুঝবে কি রে বাবা, এ কোন দিকে? একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, বুঝতে পারছেন না? কিছু ব্যক্তি আছে, আল্লাহ হেফাজত করেন। আগেই জলসা শুরু করার আগে বলেছিলাম যে দোয়া চাইবো, এবার সালাম পড়বো। আগেই জলসা শুরু করার আগে আমি আপনাদের বলেছিলাম, কঠিন সময় দাঁড়িয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা বিক্রি হচ্ছে, খুব সাবধান, যেখানে সেখানে ডাকলে ছুটবেন না, ছুটবেন না। দেখাচ্ছে, দেখো আবার ভিডিও করাচ্ছে। এই আমি যখন বক্তব্য দেবো না, ওরম সব 5টা 6টা রেডি করে রেখেছে, বুঝতে পারছেন? উনি বক্তব্য দিচ্ছে আর 5-6টাকে ছেড়ে দিয়েছে। আমি যখন বক্তব্য দেবো না, যখন গরম বক্তব্য জজবাই হালত দেবো, তুই খালি ভিডিওগুলো করবি ভালো করে, বুঝতে পারছেন না? খালি ভিডিওগুলো করবি, আর ওই ভিডিওগুলো আবার পাঠিয়ে দিচ্ছে ঠিক জায়গায়, দেখাচ্ছে, দেখেন আমার পিছনে কত লোক আছে, দেখেছেন?
বুঝতে পারছেন না? তার মানে কি, বিক্রি হবে, যত লোক দেখাতে পারবে তত ভালো দামে যাবে। আবার চর্বিটা বেশি হলে গরুর দাম কম হয় না বেশি হয়? বেশি হয় না? হ্যাঁ, চর্বি দেখাচ্ছে, খালি দেখাচ্ছে, দেখো কত লোক আছে। মুসলমান, সাধারণ মুসলমানগুলোকে নিয়ে খেলা করছে কিছু দাঁড়িয়ালা, টুপিওয়ালা, জুব্বালা। এদের থেকে একটু সাবধান হন না, একটু সরে যান, শুধু অন্য কিছু নয়, পাশ থেকে একটু সরে যান না, দেখবেন সব ঠান্ডা, সব ঠান্ডা হয়ে যাবে। মনে রাখবেন যে আপনাদের ছোট ভাই ভালোবাসি বলে বলে গেলাম, যে ছোট ছেলে হিসাবে ভালোবাসি বলে বলে গেলাম, নাহলে আমি asembillah সিদ্দিকী পেলে নচ করে চলে যাব। বাবা তুই মার খাচ্ছিস, মার খা, দেখার দরকার নেই। পেলে নচ করলাম, দাও বাবা বাড়িওয়ালা কি দেবে দাও, তাই তো নাকি? বাড়িওয়ালা ভাইয়ের জলসা কি দেবেন দেন, আল্লাহ আপনাকে কি দেওয়ার তৌফিক দিয়েছে দেন বাবা, চলে। ওইসব জায়গায় যাব না, তর্ক বিতর্কে যাব না, একদম সোজা সাপটা থাকবো। সবাই বলবে না asembillah সিদ্দিকী বললে হবে না, তাই তো নাকি? না, হক কথাটা বলতে হয়, তাই তো নাকি? মানুষকে বুঝাতে হয়, জানাতে হয়। খুব সাবধান যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে গেলাম, বিক্রি হচ্ছে দাঁড়িয়ালা, টুপিওয়ালা, জোব্বালা বিক্রি, মাইক আবার কাড়াকাড়ি হচ্ছে আবার, বুঝতে পারছেন না? মাইক আবার কাড়াকাড়ি করছে আবার, সব তো দেখা যাচ্ছে মোবাইলে, কি দেখা যায় রে? আল্লাহ হেফাজত করে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আমি সেই ব্যক্তির সন্তান। আমার আব্বাজান হুজুরের কথা বলছিলাম, আল্লাহ যার হায়াত দিয়েছিলেন 60 থেকে 62 বছর, আপনার ঘটপুকুর, আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, এলাকায় আসতো, ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে তিনি যেতেন, বাংলাদেশে যেতেন। কিসে করে যেতে জানেন? ট্রেনে করে, বাসে করে, ট্রেনে করে, বাসে করে। একজনই ফুরফুরার পীর সাহেব ছিলেন আমার আব্বাজান হুজুর, একজনই ছিলেন। টেকারে করে পায়ে হেঁটে পায়ে হেঁটে ঘুরতেন। কেন জানেন? তিনার এমন মুরিদ ছিল, পোলের হাটে বাড়ি, অনেক মুরিদ আব্বাজানের ছিল, এত মহব্বত করতো না, শুধু মুখ থেকে বলা অপেক্ষা। এমন এমন মুরিদান ছিল আমার আব্বাজানের, খুব মহব্বত করতো। মহব্বত মানে কি? পোলের হাটে বাড়ি, একজনের নাম বললে বলে দিতে পারি, হুজুর আপনাকে একটা গাড়ি কিনে দেবো হুজুর। আব্বাজান হুজুর বললেন না, লাগবে না। বুঝতে পারছেন না? দাদা হুজুর, পাঁচ হুজুর যেভাবে ইসলামের খেদমাত, দাদা পীরের সিলসিলার খেদমাত যেভাবে করেছেন, পায়ে হেঁটে পায়ে হেঁটে, গাড়িতে, পালকিতে, গরুর গাড়িতে, ট্রেনে, বাসে করে আব্বাজান হুজুর তিনি তিনাদের নাকশা কদম অনুযায়ী সেইভাবে চলতেন, যে সেইভাবে চলতেন। এমন একজন ব্যক্তি আমার আব্বাজান হুজুর ছিলেন, সেইভাবে তিনি চলতেন। আল্লাহ করে তিনিও ইসলামের খেদমাত, দাদা হুজুরের সিলসিলার খেদমাত তিনি করে গেছেন। যে যতদিন আল্লাহ হায়াত দিয়েছিলেন একদম সাধারণ মানুষদের সাথে তিনি মিশে তিনি চলতেন, ধরা দিত না, বুঝতে দিত না যে তারই সন্তান আমি asembillah সিদ্দিকী আপনাদের কাছে এসেছি। আমার একজন ছোট্ট ভাই আছে, আল্লাহ কারে পড়াশোনা করেছেন, তিনিও জলসা মাহফিল টুকটাক যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছেন আল্লাহ কারে, আপনারা যাবেন। আর ছোট ভাই আল্লাহ কারে মেহমানদারিটা খুব ভালো করে আল্লাহ কারে। আজকে জুম্মার দিন, ছোট ভাইয়ের আল্লাহ কারে আপনার মেহমানদারি খুব, মেহমানদারির নাম আল্লাহ কারে, মেহমান গেলে না খাইয়ে ছাড়বে না। জি পীরজাদা মাওলানা মোহাম্মদ হানিফ বিল্লাহ সিদ্দিকী আব্বাজান হুজুর যেখানে বসতেন, ছোট ভাই এখন ওখানে বসে, আর আমি একদম রাস্তার ধারে বসি। যখনই যাবেন দেখা সাক্ষাৎ করবেন, গরিব মানুষের বাড়িতে দাওয়াত দিলাম, একটু মেহমানদারি হয়ে আপনারা সকলে আসবেন, আমার জন্য দোয়া চাইবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া চাই। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করেন, সঠিক পথে চলার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা যে জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহুম্মা সাল্লি আলা। আসেন আমরা সকলে মিলে একবার আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে সালামে নজরানা একটু পৌঁছে দিয়া নবী সালাম।
বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। তায়েফের দুষ্টু ছেলেরা মোর নবীকে পাগল মারিল পাথর চড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম,
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালামুল্লাহ,
আলাইকা,
সালামুল্লাহ।
আলাইকা।
সকলে।
সকলে বসুন। ইয়া রাব্বি বিকামালিহি কাশফাত জাবে জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল্লা বিকামালিহি কাশফাত জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।